নোয়াখালীর বেগমগঞ্জে সরকারি স্মার্ট প্রি-পেমেন্ট মিটারিং প্রজেক্টের মিটার স্থাপন কার্যক্রম শুভ উদ্বোধন করা হয়। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক গৃহীত স্মার্ট প্রি-পেমেন্ট মিটারিং প্রজেক্টের আওতায় বিক্রয় ও বিতরণ বিভাগ চৌমুহনী বেগমগঞ্জের আওতাধীন এলাকাসমূহে স্মার্ট প্রিপেড মিটার স্থাপন কার্যক্রম শুভ উদ্বোধন করা হয়। এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের অর্থায়নে বুধবার সকালে চৌমুহনী চৌরাস্তায় ওয়াপদা অফিস প্রাঙ্গণে এই কার্যক্রম অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে অতিথিদেরকে ফুলের তোড়া দিয়ে বরণ করেন চৌমুহনী অফিসের কর্মকর্তাগণ। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নোয়াখালী তিন বেগমগঞ্জ আসনের সাংসদ মামুন রশিদ কিরণ এমপি। তিনি বলেন, স্মার্ট বাংলাদেশের জন্য বিদ্যুৎ উন্নয়ন অতীব জরুরি। এজন্য স্মার্ট প্রি পেমেন্ট মিটারিং project জনগণের দুর্ভোগ নিরসনে কাজ করবে। উক্ত অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিউবো কুমিল্লা অঞ্চলের বিতরণ প্রধান প্রকৌশলী মোহাম্মদ তোফাজ্জল হোসেন প্রামাণিক, বেগমগঞ্জ উপজেলা নির্বাহী officer Mohammad Arifur Rahman, smart prepayment metering project in distribution zones of B P D B প্রকল্প পরিচালক প্রকৌশলী মোজাহারুল ইসলাম, চৌমুহনী পিডিবি নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ শাহাদাত ইসলাম, বেগমগঞ্জ মডেল থানার ওসি তদন্ত ফরিদুল ইসলাম, নোয়াখালী জেলা বাস মিনিবাস শ্রমিক ইউনিয়ন সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুর রহিম, বেগমগঞ্জ ওয়াপদা অফিসের এসবি আকবর হোসেনের সঞ্চালনায় আরও উপস্থিত ছিলেন বিদ্যুৎ গ্রাহক সেবায় নিয়োজিত কর্মকর্তা কর্মচারীবৃন্দ, প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়ার সাংবাদিক সহ আরও অনেকে।
প্রিপেমেন্ট মিটার স্থাপনের কার্যক্রমের সম্মানিত প্রধান অতিথি।
স্যার, বিল দেয় না, পরিশোধ করে না স্যার। ছিল এক সময়, বিল পরিশোধ না করে চলে গেছে। প্রিপেড মিটার বসানোর পরে যেটা দেখাচ্ছে, এটা তো আর সুযোগ নেই স্যার। তা তার বিল সে নিজে পরিশোধ করবে, না হলে তার লাইট বন্ধ হয়ে যাবে।
এখন কোনো বিদ্যুতের আসলে লোডশেডিং তেমন একটা হয় না, আগে যেগুলো হয়তো এখন হয় না। তাহলে উনি আমাদেরকে যে সুযোগ সুবিধা দিয়েছে, এটাকে আমরা সুন্দরভাবে ব্যবহার করতে হবে।
সাংবাদিক সাহেব বলছে, আমি ওনার মতামতকে প্রাধান্য দিই, বলছে ঢুকাইলে চলে যায়, ঢুকাইলে চলে যায় না, না এখানে তো ভ্যাট কাটিয়ে ফেলাবে আপনার অ্যাডভান্স।